সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি জীবন ডট কমের নতুন একটি ভিডিওতে। আছি পর্যটন নগরী কক্সবাজার, আছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড হচ্ছে মূলত সমুদ্রের তলদেশের প্রকৃতি দেখার জন্য, সমুদ্রের তলদেশের অবস্থা দেখার জন্য কক্সবাজার এটা অবস্থান। তো এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে কি কি আছে, কি কি দেখবো, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কখন খুলে আর কখন বন্ধ হয়? সকাল নয়টা সাড়ে নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত। জি।
বাচ্চা কত ফিটের উপর হলে টিকিট লাগবে?
তিন ফুট ছয় ইঞ্চি উচ্চতা পর্যন্ত সবাই ফ্রি। এর উপরে যারা
তিন ফিট ছয় ইঞ্চির উপরে হলে প্রত্যেকের টিকিটই জনপ্রতি তিনশো টাকা।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা জানলেন রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কর্তৃপক্ষ বলছে যদি কোনো বেবি তিন ফিট ছয় ইঞ্চির উপরে হয় তাহলে টাকা লাগবে, ভুলেও বাচ্চাকে ফ্রি মনে করবেন না, যেটা আমি একজন ব্লগার হয়েও পাই নাই। সো আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। আর এখানে সবার welcome ছবি তোলা হয়, সেই ছবি আবার উপরে গিয়ে টাকা দিয়ে নিতে হবে, মনে করবেন না যে ছবি তোলা হয়েছে বলে সেটা ফ্রি দিবে, ঠিক আছে। এই ভিডিও কোনোভাবে কমপ্লিমেন্টারি নয় বা কোনোভাবে প্রমোশনাল নয়, জাস্ট আমরা ঘুরতে আসছি। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডের মূল প্রবেশ মুখ, যেখানে অনেক মাছের বিষয় আছে, আমরা ভিতরে নিয়ে যাই, আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে। সুন্দর একটা aquarium, উপরে সব মাছ, সমুদ্র। ভিতরে প্রবেশ করেই প্রথমে চোখে পড়ল ভয়ঙ্কর পিরানহা মাছ। তারপরে দেখলাম খোলা একটি aquarium, যেখানে আলাদা আলাদা বক্সে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ ও সাপ। এর পাশে দেখা মিলবে একটি বড় খোলা aquarium, যাতে রয়েছে aquarium গোল্ড ফিশ, যেগুলো আমরা সচরাচর অ্যাকোয়ারিয়ামে দেখে থাকি। তবে একটা মজার ব্যাপার হচ্ছে এই মাছগুলো খুব শান্ত প্রকৃতির এবং আপনি চাইলে এই মাছগুলোকে বিশ টাকার বিনিময়ে ফিডিং করাতে পারবেন। অনেক বড় সাইজের পাঙ্গাস মাছ দেখলাম সামনের বক্সে। এরপরে সামনের দিকে এগিয়ে আমরা দেখতে পেলাম দেওয়ালের সাথে ছোট ছোট বক্স এবং তাতে ছোট ছোট কিছু মাছ। পাশেই দেখা মিলবে বাঘ, হরিণ ও কুমির সহ বেশ সুন্দর একটি দৃশ্য। এরপর দেখা মিলল সামুদ্রিক চিংড়ি মাছের। এগুলোর নাম কি গলদা চিংড়ি নাকি বাগদা চিংড়ি, কমেন্ট করে জানাবেন। এই ছোট মাছটার নাম দেবদূত মাছ, দেখতে খুবই সুন্দর। সামুদ্রিক কাঁকড়া দেখার পর দেখলাম তারা মাছ। এই মাছের নাম টাইগার ক্যাটফিশ, ডোরাকাটা মাছ এটা। এরকম ছোট বক্সে আরো অনেক রকম মাছ দেখতে পাবেন। এর পাশে একটি মোটামুটি বড় অ্যাকোয়ারিয়ামে দেখলাম কোরাল মাছের মতো কিছু মাছ। দেখতে কোরাল মাছের মতো হলেও এ মাছের অফিসিয়াল নাম গিয়ান্ট গৌরামি। দেখতে রুই মাছের মতো এই মাছের নাম ব্ল্যাক কার্প।
গোল্ডফিশগুলো দেখে আগত দর্শনার্থীদের আনন্দ যেন আর ধরে না। কিছু দূর আসার পর দেখলাম বেশ কিছু গাছ এবং চেহারা দেখার জন্য আয়নার ব্যবস্থা রয়েছে। তারপর দেখলাম সামুদ্রিক লাল কাঁকড়া। এগুলো মূলত ভেজা ও ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে। কক্সবাজারে লাল কাঁকড়া বিচ রয়েছে, বিশেষ করে পরন্ত বিকেলে দেখা মিলে এই লাল কাঁকড়ার। সাপের মতো দেখতে এই মাছের নাম কুচু বা কুচিয়া। ডোরা কাটা এই মাছ তো গ্লাসের সাথে আটকে আছে মনে হচ্ছে। মাঝামাঝি আসার পর দেখতে পেলাম ইকো টাইপের ডিজাইন করা একটা জায়গা, রয়েছে একটা টিভি। খুব সুন্দর ডলফিনের মুখ দিয়ে প্রবেশ করার জায়গা। এটা হলো মূলত সি একোয়ারিয়াম, এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের আকর্ষণীয় জায়গা, যেখানে আপনি ডানে বামে এবং মাথার উপরে শুধু মাছ আর মাছ দেখতে পাবেন। সমুদ্রের তলদেশে মাছের অবস্থান কীরকম হয় তার একটা ধারণা পাবেন এখানে। এই জন্য এটাকে বলা হয় সমুদ্রের তলদেশ। সমুদ্রের তলদেশের বিভিন্ন উদ্ভিদ, পাথর সহ অবস্থান ফুটিয়ে তোলা হয়েছে এখানে। সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছকে জ্যান্ত দেখে খুবই ভালো লাগছিল আমাদের। সামুদ্রিক বিশাল সাইজের কচ্ছপ দেখলাম, কোরাল মাছ, রূপচাঁদা মাছ, হাঙ্গর মাছ, পাতা শাপলা সহ বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas.
সামনের দিকে রয়েছে গুহা, আর এই গুহার মধ্যে ছোট ছোট বক্সে রয়েছে বেশ কিছু সামুদ্রিক কচ্ছপ। এগুলো ভিন্ন ভিন্ন জাতের কচ্ছপ। কোনোটি পানিতে থাকতে পছন্দ করে, আবার কোনোটি ডাঙ্গায়। রয়েছে খুব সুন্দর একটি ঝর্ণা, যেটিতে পর্যটকরা যে যার মতো ছবি তোলায় ব্যস্ত। সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে গেলাম আমরা। এখানে রয়েছে ছোট ছোট বক্সে বিভিন্ন ধরনের কাঁকড়া ও মাছ। সামনের বক্সগুলোতে রয়েছে শামুক ঝিনুকের সমাহার। এগুলো কিন্তু জীবন্ত। এই কাঁকড়াটা দেখে মনে হলো কেউ যেন তার শরীরে আর্ট করে দিয়েছে। সেলফি জন্য রয়েছে এখানে। তবে বড়দের চেয়ে বাচ্চাদের আনন্দ কিন্তু বেশি, কারণ বাচ্চারা এগুলো বইতে দেখেছে। যখন তারা এগুলো বাস্তবে দেখে তখন হয়তো তারা আরো বেশি খুশি হয়। এদিকের বক্সগুলোতে রয়েছে কাঁকড়া, জেলিফিশ, অক্টোপাস, ছোট শাপলা পাতা মাছ সহ আরো বেশ কিছু মাছ। এই অংশেও রয়েছে মাথার উপরে মাছ। সামুদ্রিক চিংড়ি মাছের দেখা আগে মিললেও এখানেও আবার দেখলাম। সাথে দেখলাম তারা মাছ, বিভিন্ন রকম রঙিন মাছ ও কাঁকড়া।
A nossa festa vai ser boa de verdade.
এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ডক্টর ফিশ ফুট থেরাপি, মানে আপনি এখানে একশো টাকার বিনিময়ে দশ মিনিট আপনার পায়ে মাছের থেরাপি নিতে পারবেন। ভালো করে পা ধুয়ে এখানে রাখা মাছের বক্সগুলোতে পা দিয়ে বসে থাকবেন, আর মাছগুলো এসে আপনার পায়ের ময়লা ও মরা চামড়া খেয়ে নেবে। এটাই মূলত ফিশ থেরাপি। তবে কর্তৃপক্ষের দাবি ফুড থেরাপিতে নাকি শরীরের অনেক ধরনের উপকার হয়। এদিকে দেখলাম three D cinema hall, selfie zone সহ বিভিন্ন ধরনের কাঁকড়া, চিংড়ি এবং জেলিফিশ। সামনে রয়েছে বইয়ের আদলে অঙ্কন করা বিভিন্ন মাছের ছবি ও নাম এবং বিবরণ। স্টুডিও থেকে চাইলে আপনি আপনার প্রবেশের সময় তোলা ছবি সংগ্রহ করতে পারেন নির্দিষ্ট মূল্য পরিশোধ করে। এখানে রয়েছে একটি শপিং কর্নার, যেখানে মুক্তা সহ সামুদ্রিক বিভিন্ন জিনিস পাওয়া যায়। এই শপে ভিডিও করা নিষেধ রয়েছে। এই সিঁড়ি পার হয়ে গেলে কিন্তু আপনি চাইলেও আর বিনা টিকিটে প্রবেশ করতে পারবেন না। উপরে রয়েছে কফি শপ এবং বাচ্চাদের গেমিং জোন। বিভিন্ন গেম রয়েছে এখানে, চাইলে বাচ্চাদের নিয়ে সময় কাটাতে পারবেন। এদিকে হলো বাহির হওয়ার পথ, লিফট এবং সিঁড়ি রয়েছে, যার যেদিকে সুবিধা নামতে পারবেন। মোটামুটি অনেকক্ষণ সময় কাটালাম আমরা, আমাদের বেশ ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কক্সবাজারে। আসলে এখানে ছোট থেকে বড় এসে অভিভূত হবেন না বা দেখে খারাপ লাগবে এমন কোনো মানুষ আমি মনে করি নাই, কারণ এখানে প্রত্যেক মানুষ অভিভূত হবেন, কারণ আমাদের সকলেরই নতুন সম্পর্কে জানার আগ্রহ আছে এবং আমরা অজানাকে জানতে চাই। এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড আপনারা সেরকম কিছু দেখতে পেরেছেন, জানতে পেরেছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে বাংলাদেশের মানুষ জানতে পারবে কক্সবাজার সম্পর্কে, জানতে পারবে চট্টগ্রাম বিভাগ সম্পর্কে, জানতে পারবে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড সম্পর্কে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত থাকুন জীবন ডট কমের সাথে। ধন্যবাদ।